প্রকাশিত হয়েছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশের তৃতীয় মধ্যে সেরা নির্বাচন করার অন্যতম একটি পরীক্ষা হল বিদ্যাসাগর এই পরীক্ষায় বিভিন্ন স্কুলে নবম শ্রেণীর প্রথম পাঁচজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশে রামচন্দ্রপুর হাই স্কুলে পাঁচজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে তৃতীয় ফেজে এদের মধ্যে স্নেহা অধিকারী ময়নার মধ্যে প্রথম পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সপ্তম এবং রাজ্যের মধ্যে তম স্থান অধিকার করেছে আজ বিদ্যালয়ের পক্ষ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌড়হরি শাসমল মহাশয়ের উদ্যোগে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দের সহযোগিতায় ছাত্রী স্নেহা অধিকারীকে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা দেওয়া হয় বিদ্যালয়ের এমন ফলাফলে খুবই আপ্লুত সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ কৃতি ছাত্রী জানিয়েছে তার এই সাফল্যে বাবা মা থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ টিউশনের শিক্ষক এবং শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গের সহযোগিতা রয়েছে এই প্রসঙ্গে ছাত্রী এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শোনাব আপনাদের মাথা ন তো দাও হে তোমার চরণ ধুলার সকলি ইচ্ছা করো হে পুরনো আমার জীবন মা তো করে দাও হে তোমার ভালো লাগছে আমার স্কুলের শিক্ষক মহাশয়ের খুবই সাহায্য করেছেন আমার পাশে থেকেছেন আমার সর্বোপরি আমার টিউশনের স্যার বাবা মা এবং দিদি খুবই সাহায্য করেছে

পড়াশোনা করতে পড়াশোনা ছাড়া আর গান করতে ভালো লাগে ছবি আঁকি আমার বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা স্নেহা অধিকারী রামচন্দ্র ময়না ক্লাস নাইন দুই আমাদের পরীক্ষা অনেকে দিয়েছিল আমাদের মোটামুটি ময়নার মধ্যে প্রথম হয়েছে স্নেহ অধিকারী ক্লাস নবম শ্রেণীর ছাত্রী এবং জেলার মধ্যে সেভেন হয়েছে এবং রাজ্যের মধ্যে তেরো নম্বর র্যাঙ্ক করে বিদ্যালয়ের সুনাম রেখেছে বা আরও সুনাম যাতে ছড়িয়েছে হোক এবং আমাদের গর্ব বিদ্যালয়ের গর্ব যে একজন মেয়ে সাধারণ ফ্যামিলির মেয়ে যে উচ্চ ফ্যামিলি বিরাট অর্থনৈতিক প্রতিভাপন্ন সেটা নয় সাধারণ ফ্যামিলির মেয়ে তার বাবা মা মোটামুটি সাধারণভাবে থাকে এবং সাধারণভাবেই মেয়েকে মানুষ করছে এবং তার যে নিজস্ব ট্যালেন্ট সেটা আমার আমরা গর্ববোধ করছি ও মোটামুটি সেটা ওর কাছ থেকে জানবে আমাদের মাস্টারমশরা যতটা পারছে ওকে সহযোগিতা করেছে এবং সর্বোপরি যেটা হচ্ছে নিজস্ব ট্যালেন্ট না থাকলে যে কোনো পরীক্ষার্থী হয়নি মাস্টার সহযোগিতা করেছে ওরা কি আপনার নাম আমার নাম এবং আচ্ছা আমি গহরুর শাসমল বর্তমান আমি টিআইসি রামচন্দ্রপুর হাই স্কুলে আমি রামচন্দ্রপুর স্কুল হাই স্কুলে একজন সহকারী শিক্ষক এবং স্টাফ কাউন্সিল সেক্রেটারি সেই দিক থেকে বলতে পারি আমাদের স্কুলের ছাত্রী নবম শ্রেণীর স্নেহা অধিকারী জগদীশ বোস ন্যাশনাল সায়েন্স ট্যালেন্ট সার্চ এক্সামিনেশানে স্টেটে যে তেরো নম্বর র্যাঙ্ক করেছে আমাদের ময়না ব্লকে এক নম্বর স্থান অর্জন করেছে এর জন্য আমরা গর্বিত ওর ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি ঘটুক উত্তরত্ব বৃদ্ধি ঘটুক ওই সাধারণ পরিবার থেকে ও যে নিজেকে নিজের প্রতিভাটা প্রকাশ করেছে আমাদের আমরা তাতে গর্ব অনুভব করছি এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সবার স্কুলের তরফ থেকে ওকে অসংখ্য অভিনন্দন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ওর উত্তরোত্তর স্বীবৃদ্ধি ঘটুক ভবিষ্যৎ কামনা করছি আরও ভালো প্রতিভা নিয়ে আরও অন্যান্য পরীক্ষাগুলো উত্তীর্ণ হবে এই কামনা করছি এই বলে আমার নাম দিলীপ কুমার মান্না